নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু doctor Shri Subrata, Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ আলোচনা করব দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসের এই ছয়টি রাশির কর্মক্ষেত্রে ও শিক্ষাক্ষেত্রে কতটা ভালো যাবে। বন্ধুরা, শিক্ষা ও কর্ম একটা জীবনের ক্ষেত্রে মূল ভিত্তি। এখন আসুন জেনে নিই এই ছয় রাশির ক্ষেত্রে কেমন যাবে এই ফেব্রুয়ারি মাস। প্রথমে আসব মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ফেব্রুয়ারি মাসের মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ ও উদ্যমী থাকবে তারা। এই মাসটি আপনার ক্ষেত্রে খুবই উন্নতির যোগ দেখা যায়। কঠোর পরিশ্রমের সুফল পাবেন এই মাসে। এ যেন কর্মক্ষেত্রে নতুন সূর্যোদয়ের মতো আপনি জীবন পাবেন এই মাসে। যারা শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো ফেব্রুয়ারি মাসটি বিশেষ শুভ আপনার ক্ষেত্রে। আপনার কঠোর পরিশ্রমের সুফল পাবেন এই মাসে। আশানুরূপ পরীক্ষার ফল পাবেন। আপনার দৃঢ় লক্ষ্যে পৌঁছাতে পারেন এই মাসেই। এখন আসবো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুরা, কর্মক্ষেত্রে এই মাসটি খুবই শুভ বলা চলে। আপনার সমস্ত প্রকারের দীর্ঘ প্রচেষ্টা এই মাসে সফল হতে চলেছে। প্রতিদিন আপনার কথা যে মানুষগুলি শুনছিল না তা এই মাসে তারা বিশ্বাস করতে শুরু করবে। আপনার ইনফরমেশনকে গুরুত্ব দেবে। আপনার আইডিয়াকে খুব উচ্চমানের বা উচ্চ গুণসম্পন্ন বলে মনে করবে তারা। আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে খুবই সাহায্য করবে এই মাস। আপনার কর্মক্ষেত্রে আরো বেশি উন্নতি দেখা যাবে। কর্মের সঙ্গে বেশি জড়িয়ে পড়বেন এই মাসেই। আপনার কর্মদক্ষতা আরো বেশি উন্নত হবে ও গ্রহণযোগ্যতা আরো বেশি বাড়বে এই মাসে। যে কোনো সমস্যার মোকাবিলা আপনি করতে পারবেন। যারা শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন এই মাসে অলসতা থেকে নিজেকে বের করে আনতে পারবেন। কঠোর পরিশ্রমের মানসিকতা তৈরি হবে এই শিক্ষাক্ষেত্রে এবং তার প্রভাব অবশ্যই ভালো পড়বে আপনার ক্ষেত্রে। এখন আসবো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে এই মাসটি অর্থাৎ ফেব্রুয়ারি মাসটি খুবই শুভ। আগামী চার তারিখের পর থেকে কর্মক্ষেত্রে নতুন পরিবর্তন আসতে চলেছে। অবশ্যই সেই পরিবর্তনকে গ্রহণ করবেন। এই মাসটি আপনার নতুন, আপনি নতুন কিছুতে ইনভেস্ট করবেন, শুভ ফল পাবেন। যারা শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের কষ্টার্জিত শিক্ষার ফল এই মাসে কিন্তু পেতে শুরু করবেন। সেক্ষেত্রে বাইরের কিছু মানুষ আপনাকে কিন্তু সাহায্য করবে এবং বলবো তাদের সঙ্গে বন্ধুভাবাপন্ন সম্পর্ক রাখার চেষ্টা করবেন।
তো বন্ধুরা, বলবো আপনাদের এই শুভ প্রচেষ্টা অবশ্যই চালিয়ে যাবেন এই মাস জুড়ে। এখন আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাস খুবই শুভ। এতদিন কর্মক্ষেত্রে যে জটিলতার মধ্যে কম বেশি চলছিল, এই মাসেই তা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। আপনার কর্মক্ষেত্রের প্রকৃত পথ খুঁজে পাবেন। আপনার ডিসিশনের ক্ষেত্রে এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার কর্মক্ষেত্রে মানসিক দৃঢ়তার ক্ষেত্রে আলাদা মাত্রা এনে দেবে এই ফেব্রুয়ারি মাসটি। যারা শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসে খুবই উন্নতি করবেন। নতুন কোনো ভালো কোর্সে ভর্তি হতে পারেন, কোনো স্কলারশিপের পরীক্ষাতে ভালো ফল করতে পারেন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশে যাওয়ার কিন্তু সুযোগ খুলে যেতে পারে এই মাসে। এখন আসবো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাস বেশ শুভ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে এই মাসটি খুবই ভালো যাবে কিংবা নিজের ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি করবেন। আপনার কাজের ক্ষেত্রে খুবই উন্নতি করবেন, তা দেখে সবাই প্রসন্ন হবে। উচ্চ পর্যায়ের অভিনন্দন পেতে পারেন। আপনার কর্মক্ষেত্রে বিশেষ বিচক্ষণতার প্রমাণ কিন্তু আপনি রাখবেন এই মাসে। তবে সে বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন, বেশি উদ্বেগ যেন আপনাকে প্রভাবিত না করতে পারে। যারা শিক্ষার ক্ষেত্রে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো এই মাসটি খুবই শুভ যোগ রয়েছে, উন্নতি করতে পারবেন প্রভূত। ক্লাসে সুনাম পাবেন, স্কলারশিপের পরীক্ষাতে ভালো ফল করতে পারবেন, যা আপনার ভবিষ্যৎ জীবনের অনেক দরজা খুলে দেবে। এখন আসবো শেষ যে রাশি অর্থাৎ মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাস খুবই শুভ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ মাস এটি। এই মাসের ক্ষেত্রে কিছু লাইফ ডিসিশন নিতে পারেন, তবে বলবো এই মাসটি পজিটিভ চিন্তার ক্ষেত্রে খুবই শুভ মাস, কারণ আপনি একজন গুড প্ল্যানার হিসাবে এই মাসে খুবই নাম করতে পারবেন। তাই একজন ভালো প্ল্যানারের কাছে বিফল হওয়ার কোনো কারণই নেই। এই মাসে আপনি সর্বশক্তি দিয়ে চেষ্টা করবেন আপনার কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি করতে। যারা শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো নতুন ভালো কোর্সে ভর্তি হতে পারেন এই মাসে, যা আপনার কর্ম উপযোগী করে তুলতে পারে এবং সেখান থেকে আপনার সফলতা দেবে। তো বন্ধুরা, শুনলেন এই ছয় রাশির ক্ষেত্রে কর্মজীবন ও শিক্ষা জীবনে কেমন যাবে এই ফেব্রুয়ারি মাস দু হাজার উনিশের। আমার পরবর্তী ভিডিওতে বলবো বাকি ছয়টি রাশির ক্ষেত্রে তাদের কর্মজীবন এবং শিক্ষা জীবন কেমন যাবে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।